আর দুপুরে খাবেন কি?
দুপুর আল্লাহ খাওয়াইলে খাইতাম না, বাত আছে।
এটা এটা রাখেন। এই আপনি দুপুরবেলা কিছু খাইয়া নিয়েন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যাও বাবা।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো
টাকা পয়সা গুনতাছেন দেখা যায়, আজকে কি বেশি পাইছেন নাকি?
না রে বাবা, ওগুলো 100 টাকা।
বেশি পান নাই, সকলে মিলে 100 টাকা পাইছেন। যাক আলহামদুলিল্লাহ, তা তো পাইছেন। অনেকে তো মনে করেন এটাও পায় না।
আল্লাহ
কখন আসছেন আজকে? আজকে আসছেন কখন? 9টা বাজে। তো এখন বাজে কত ভাই? 10:30। মানে 1.5 ঘন্টার ভিতরে মোটামুটি 100 টাকা পাইছেন। তো প্রতিদিন কেমন টাকা পান?
200 250
মানে সারাদিন এরকম পান? তাহলে ওই হিসাবে আজকে তো শুক্রবারের দিন হিসাবে আলহামদুলিল্লাহ একটু ভালোই পাইছেন। আরো দিন বাকি আছে। কতক্ষণ থাকবেন আজকে বাইরে
আজান হতে যায় নামাজ পড়াম, কোরআন শরীফ পড়াম।
আজান হতে? ছেলে মেয়ে আছে আপনার?
আছে
কয়জন ছেলে মেয়ে আপনার?
তিন মাইয়া আছে, এক মাইয়া মারা গেছে, দুই মাইয়া এক ছেলে।
দুই মাইয়া এক ছেলে। ছেলে মেয়ে কি করে?
বিয়ে দিয়েছি।
না বসেন আপনি, সমস্যা নাই। ছেলে মেয়ে থাকে কই?
ছেলে দেশ থাকে, এক মাইয়াও দেশ থাকে, আর এক মাইয়া এনে থাকে,
আপনি কি জায়গায় একা থাকেন?
আর এক মায়ের লয়ে থাকে। মায়া মারা গেছে এখন 1.5 মাস।
ও, এক মেয়ে নিয়ে এখানে থাকেন।
দুই মায়ের লয়ে থাকতাম।
আগে দুই মেয়ে এলে থাকতেন, পরে এক মেয়ে মারা গেছে, পরে আপনি আর আপনার মেয়ে নিয়ে থাকেন এখন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হ্যাঁ আলাদা থাকে, আলাদা মেয়ে সাবদুল্লাহ চাকরি
তে মেয়ে কি করে? চাকরি করে, আর আপনি সাহায্য নেন, তাই তো?
আর মেয়ের সাথে খাই না,
চাচাই নাই? চাচা নাই? উনি কি হয়েছে, মারা গেছে?
মারা গেছে। হ্যাঁ, 20-25 বছর
কতদিন হবে? 20-25 বছর। ও, তে ঘর ভাড়াতে থাকেন না নিজেদের বাসা?
ঘর ভাড়া দিতে
ঘর ভাড়া দেয়। কত টাকা ভাড়া দেন আপনি?
1000 টাকা, 1000।
কত? 1000? তো ওই হিসাবে ভাড়া কমই লাগে আপনার। অনেকে তো 3-4 হাজার 5,000 টাকাও লাগে।
তো এরা লোক মানুষ আছে, আমার কামাই নাই, কিছু নাই।
তে সকাল কিছু খাইছেন আজকে?
খাইছি বাইতে বাসাতে ভাত খাই।
কি খাইছেন? ভাত খাইছেন। আর দুপুরে খাবেন কি?
দুপুর আল্লাহ খাওয়াইলে খাইতাম না, ভাত আছে।
আল্লাহ খাওয়াইলে খাবেন। এটা এটা রাখেন। এই আপনি দুপুরবেলা কিছু খাইয়া নিয়েন, দুপুরবেলা কিছু খাইয়া নিয়েন, আর দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা বাবা।
আজকে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ যাও বাবা।
আচ্ছা বাজান।